সাপ্তাহিক চাকরির সংবাদ, রোজ শুক্রবার উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ। সিভিল সার্জন কার্যালয় বরিশাল, পদসংখ্যা একশো জন। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, পদসংখ্যা চারশো উনত্রিশ জন। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল চট্টগ্রাম, পদসংখ্যা চৌত্রিশ জন। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চাকরি, পদসংখ্যা আটান্ন জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের চাকরি, পদসংখ্যা নব্বই জন। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চাকরি, পদসংখ্যা বিশ জন। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ে চাকরি, ড্রাইভার পুরুষের জন্য সংরক্ষিত তিনজন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চাকরি, পদসংখ্যা পঁয়ত্রিশ জন। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের চাকরি, পদসংখ্যা ষোলো জন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চাকরি, পদসংখ্যা চব্বিশ জন। সরকারি কর্মচারী কল্যাণ সমিতির অফিস ও চিকিৎসা কেন্দ্র, পদসংখ্যা ছাব্বিশ জন। Sylhet M A G Osmani medical college হাসপাতাল, পদসংখ্যা এগারো জন। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ চাকরি, পদসংখ্যা ছয় জন। বিস্তারিত দ্বিতীয় পত্রে কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নেবেন। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের চাকরি, পদসংখ্যা দশ জন। জেলা প্রশাসক কার্যালয় রংপুর, পদসংখ্যা চার জন। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চাকরি, পদসংখ্যা দুইশো তিন জন। পমি অ্যাগ্রো ফুডস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি সংস্কার বোর্ডে চাকরি, পদসংখ্যা আট জন। বিকাশ গ্রুপের চাকরি। Bhola collectorate school and college, পদসংখ্যা চার জন। হারুন মোল্লা ডিগ্রি কলেজে চাকরি, পদসংখ্যা চব্বিশ জন। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের চাকরি। Bangladesh Trade and Tariff Commission চাকরি। ইস্টার্ন ব্যাংক লিমিটেডের চাকরি। জেলা প্রশাসকের কার্যালয় শেরপুর, পদসংখ্যা ষোলো জন। আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেডের চাকরি। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের চাকরি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।